দর্শক বন্ধু, প্রত্যেককে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি প্রত্যেকে সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সামনেই আসতে চলেছে মহালয়া। এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পবিত্র একটি দিন। আগামী ইংরাজি 2রা অক্টোবর বুধবার দিন পড়েছে মহালয়। এই দিনেই রয়েছে বছরের অন্তিম সূর্যগ্রহণ, সাথে সাথে আবার রয়েছে অমাবস্যা তিথি। এদিকে মহালয়ার মতো পবিত্র দিন, অন্যদিকে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের প্রভাব বাড়িতে নেগেটিভ শক্তি দূর করতে, নানা রকম বাধা বিপত্তি দূর করতে এই দিনে করুন লবণের পাত্রে একটি উপায়। বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, নেগেটিভ শক্তি দূর হবে, বাধা বিপত্তি দূর হবে, অর্থের উন্নতির পথ সুগম হবে। হিন্দু শাস্ত্রে বাস্তু অনুসারে লবণের বিশেষ বিশেষ কিছু টোটকা করলে অর্থের উন্নতির পথ প্রশস্ত হয়, পরিবারের সমস্ত বাধা বিপত্তি দূর করে সুখ শান্তি সমৃদ্ধি বাধা বিপত্তি দূর করা যায়। মহালয় পূর্ণতিথিতে লবণের কোন কোন টোটকাগুলো করবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনো বা দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে সাথে থাকো। প্রথমেই জেনে নেব মহালয়া কবে পড়েছে এবং অমাবস্যা সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর অর্থাৎ 2024 সালে মহালয়া পড়েছে ইংরাজি 2রা অক্টোবর 2024, বাংলার 15ই আশ্বিন 1431 বুধবার। অমাবস্যার তিথি শুরু হচ্ছে ইংরাজির 1লা অক্টোবর 2024 এবং বাংলার 14ই আশ্বিন 1431 মঙ্গলবার রাত্রির 9টা বেজে 6 মিনিটের পর থেকে। অমাবস্যার তিথি শেষ হবে 2রা অক্টোবর 2024 বাংলা 15ই আশ্বিন 1431 বুধবার রাত্রির 11টা 7 মিনিট পর্যন্ত। এবছরের শেষ সূর্যগ্রহণটি রয়েছে বলয় গ্রাস সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের স্পর্শ বা আরম্ভ হচ্ছে বুধবার 2রা অক্টোবর বুধবার রাত্রি 9টা বেজে 13 মিনিট এবং সূর্যগ্রহণের স্থিতি মধ্যস্থিতি 12টা বেজে 24 মিনিট আর গ্রহণের সমাপ্তি বুধবার রাত্রি 3টে বেজে 17 মিনিট। তাহলে সম্পূর্ণ গ্রহণের স্থিতি রয়েছে 6 ঘন্টা 4 মিনিট পর্যন্ত। তাহলে এবার জানবো যে লবণের বিশেষ উপায় বা টোটকার কথা। অমাবস্যা পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ভগবান নারায়ণ ভীষণ প্রসন্ন থাকেন, তাই এদিকে মা লক্ষ্মী দেবীকে স্মরণ করে যদি এই উপায়টি করো অবশ্যই কৃপা লাভ করবে মা লক্ষ্মী। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী লবণের প্রয়োগে ঘরে সুখ শান্তি বৃদ্ধি হয় এবং দুঃখ দুর্দশা অভাব অনটন দূর হয়ে ঝগড়াঝাটি দূর হয়ে রাহু কেতু শনি প্রভাব ঠিক থাকে, সাড়ে সাতি ঢাইয়াও ঠিক থাকে। তাই লবণের সঠিক উপায় করলে ফল পাওয়া যাবে। যদি ঘরে বাস্তুদোষ থাকে, নেতিবাচক শক্তির প্রভাব থাকে, তাহলে এই লবণের উপায়টি করে বাড়ি থেকে সেই সব দূর করা যাবে। এছাড়া কোনো শুভ কাজ হচ্ছে না, সব কিছুতে বাধা আসছে, অর্থ উন্নতিও হচ্ছে না, বেশি পয়সা ইনকাম করছে কিন্তু জলের মতো চলে যাচ্ছে, ব্যবসায় অবনতি হচ্ছে, এই উপায়টি তাহলে অবশ্যই করো। তোমার জীবনে ধন সম্পত্তি অর্থ উন্নতি অধিক পরিমাণে বাড়বে। যদি চাও তো আর্থিক পরিস্থিতি যদি ঠিক হোক, তাহলে দুঃখ দুর্দশা ঠিক হোক, তাহলে অবশ্যই জয় মা লক্ষ্মী কমেন্টে লেখো। বিশেষ পুণ্য তিথিতে অবশ্যই করো। লবণ একটি অতি সাধারণ বস্তু, কিন্তু প্রত্যেকের ঘরে লবণও থাকে, কিন্তু এর অসাধারণ কার্য করে থাকে। লবণ যেমন বাস্তুদোষ দূর করে, তেমনি আর্থিক পরিস্থিতি অভাব অনটন দুঃখ দুর্দশা দূর করে। তন্ত্র সাধকের লবণের এই উপায়টি পূর্ণ সঠিক নিয়ম মেনে করতে পারো, ভক্তি সহকারে যদি করতে পারো, মা লক্ষ্মী দেবী দুর্গা বাবা মহাদেবের অশেষ কৃপা লাভ করতে পারবে। জীবনে প্রত্যেকটি কাজে সাফল্য লাভও হবে। অনেক সময় আমরা কি করি যে যোগ্যতা থাকা সত্ত্বেও সেই কাজটা হচ্ছে না, ভাগ্য অনেক সময় এই জন্যে বলা হয় সহায় নেই বা সময় খারাপ যাচ্ছে। তাই ভাগ্যকে সহায় রাখতে এবং সময় ভালো করতে এই ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে তাহলে সঠিক জায়গায় পৌঁছাতে পারবে। জীবনের সফলতা তো অর্জন করতে মানে হবেই হবে।
তাহলে মা লক্ষ্মী বা দেবী দুর্গার যদি কোনো মূর্তি থাকে তাহলে পূজা অর্চনা করে নাও। তারপরে মা লক্ষ্মীর চরণে একটি অর্ঘ্য নিবেদন করো। সেই অর্ঘ্যটিতে অবশ্যই পান, সুপারি, কিছুটা আতপ চাল, তার মধ্যে তিনটি লবঙ্গ দেবে। পূজা অর্চনা সেরে ঠাকুর ঘর ছেড়ে কিছুক্ষণ পর গিয়ে আবার তিনটি লবঙ্গ নিয়ে সেই তিনটি লবঙ্গ মা লক্ষ্মীর চরণে স্পর্শ করে ওং মহালক্ষ্মী নমঃ এই বীজ মন্ত্রটি 9বার বা 11 বার উচ্চারণ করো। এই মন্ত্রটি উচ্চারণ করে মনের যা কামনা সেই কামনাটা জানাও। সেই মানুষ কামনাটা জানিয়ে তারপরে ঘরে চলে এসো। আগে থেকে একটা কাঁচের শিশি নেবে, সেই শিশিতে কিছুটা সাদা লবণ ভরে রাখবে। সেই সাদা লবণের মধ্যেই তিনটি লবঙ্গ ওই নুনের ভিতরে দিয়ে দিতে হবে। লবণটা শুদ্ধ হবে এবং কোনো এঁটো কাটা লবণ যেন না হয়, নতুন কিনানা লবণ হলেই বেশি ভালো হয়। আর লবণের ঢাকনার মুখটা যেন নীল রঙের হয়। তাহলে এরপর একটা ঘরে রেখে দাও, শোবার ঘরে। যে বাড়িতে আয় করে তার ঠিক খাটের নিচেই সেই লবণের পাত্রটা রেখে দাও। এবারে কতদিন রাখবে? যতদিন দীপাবলি না আসছে সেই দীপাবলি পর্যন্ত এই লবণের কৌটোটা রাখো। দেখো বাধা বিপত্তি কমতে শুরু করবে, পরিবারে অর্থ উন্নতিও হতে থাকবে এবং সুখ সমৃদ্ধিও ধীরে ধীরে হতে থাকবে। আর দ্বিতীয় উপায়টা হলো, এটা করলে ঝগড়া ঝাঁটি কলহ সমস্ত কিছু মিটে যাবে। পরিবারে কথা কাটাকাটি, কথা বলা বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা চাপা অশান্তি যদি লেগে থাকে তাহলে এই উপায়টা করো। যে বাড়িতে রোজ চেঁচামেচি ঝগড়াঝাঁটি হয় সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মী কখনো আসে না বা থাকে না। তাই সেই বাড়িতে ধন সম্পত্তি অর্থ উন্নতিও সেই কারণে হবে না। তাই পরিবারের মানে সার্বিক, পরিবারের সার্বিক জিনিসটাকে আগে ঠিক করতে হবে। তাই মা লক্ষ্মীর চরণে তিনটি লবঙ্গ, একটি কর্পূর, একটি সাদা কড়ি মা লক্ষ্মীর চরণে রাখো। চরণে ছুঁয়ে 11 বার বা 9 বার ওং মহালক্ষ্মী নমঃ এই মহাবীজ মন্ত্রটি বলে লবঙ্গ তিনটি নিয়ে কড়ি এবং কর্পূর কর্পূর নিয়ে একটি লাল কাপড়ে এক মুঠো লবণও রেখে দেবে। এই জিনিসগুলো কাপড়ের মধ্যে রেখে দাও, ভালো করে বেঁধে বাড়ির মুখ্য দরজার সামনে সেইটা নিয়ে চলে আসো। ভালো করে বেঁধে কোনায় ঈশান কোণে বেঁধে দাও বাড়িতে, তাহলে নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তি প্রবেশ করবে, ঝগড়াঝাটি কলহ সমস্ত দূর হয়ে যাবে। এই কাজটা মহালয়ের দিন করো, রাত 9টা বাজার আগেই কিন্তু কার্যটা করে ফেলবে। এছাড়া বাড়ির মুখ্য দরজার সামনে 3টি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করো, একটি রান্নাঘরে ঈশান কোণে, একটি ব্যালকনির ঈশান কোণে, আর একটি পুকুর বা জলাশয় বা গঙ্গায় 3টি মাটির প্রদীপ ঘি দিয়ে প্রজ্বলন করো। তাহলে যত রকম সমস্যা রয়েছে মা লক্ষ্মীর কৃপায় ধীরে ধীরে সেগুলো কমতে শুরু করেছে, ভাগ্যক্রমে সেগুলো ভালো হতে শুরু করছে। তাই এই জিনিসগুলো ভক্তি শ্রদ্ধা সহকারে মা লক্ষ্মীর প্রতি বিশ্বাস রেখে ক্রিয়াগুলো যদি করো, তাহলে মা লক্ষ্মীর সাথে সাথে মানে সমস্ত কিছু আশীর্বাদও দেবী দুর্গা মা লক্ষ্মী পাবে। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও, আর কমেন্টে লেখো জয় মা দেবী দুর্গার জয়। আর যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। নমস্কার। ততক্ষণে প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। পরবর্তী আবার নেক্সট ভিডিও নিয়ে আসার জন্য।